হারাম কে বুঝবে?
হারাম কে বুঝবে?
হ্যাঁ, যেই লোকটা 24 ঘন্টা হারামের পর্দার ভিতরে আছে, রে হারামের বয়ান করলে কি না করলে কি?
হ্যাঁ, সেই লোকটা হারামের পর্দার ভিতরে আছে, করলে কি না করলে?
ওই এক চোরায় মদ খায়, মদ তো মোষগুলো খুব বড়, মোষ এখন উঁচু করে এরপরে মদের বোতল ভিতরে ঢুকায় খুব খাইতেছে।
মদ খায়, মদ গুলো খুব বড়, করে এরপরে মদের খুব খাইতেছে।
একজনে কয় মোষ উঁচু করে এরকম কষ্ট করো কেন?
উঁচু করে কষ্ট করো কেন?
কয় হুজুরেরা ফতুয়া দিছে মোষ ভিজলে মাকরু হবে।
ভিজলে মাকরুহ।
পান করে কি মদ, সে মাকরুর থেকে মোষ আলগি দিয়া এরপরে মদ পান করে।
পান করে কি মদ, মোষ আলগি দিয়ে এরপরে মদ পান করে।
আমাদের মুসলমানের অবস্থা কি এমন?
মুসলমানের অবস্থা এমন কেমন?
কেমন? নামাজ না পড়লেও ইমান ঠিক,
নামাজ না পড়লেও ইমান ঠিক,
নামাজ না পড়লেও ইমান ঠিক।
নামাজ না পড়লেও ইমান।
এই লোকটারে ইমানের বয়ান করলে কিভাবে অন্তরে ঢুকবে আল্লাহই ভালো জানে।
ইমানের কিভাবে আল্লাহই ভালো জানে।
যেই মানুষটা মনে করে আমরা নামাজ না পড়লেও হুজুর্গ থেকে ভালো, তাহলে ওই লোকটার অন্তরে হুজুরদের বয়ান ঢুকবে না, কারণ হুজুরদের প্রতি ওর শ্রদ্ধা নাই।
থেকে ভালো, তার অন্তরে ঢুকবে না, শ্রদ্ধা নাই।
কারণ নিজে মনে করে আমি নামাজ না পড়লে আমি হুজুর্গ থেকে ভালো, তাহলে হুজুরদের বয়ান ওর অন্তরে ঢুকবে।
হুজুর থেকে ভালো, বয়ান ঢুকবে।
হ্যাঁ, এই জন্য জান্নাত পাওয়া বড়ই কঠিন, বড়ই কঠিন।
জান্নাত পাওয়া বড়ই কঠিন, বড়ই কঠিন।